Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় 9টা 9:30 বাজছিল। তো এদিকে ব্রাশ করে গরম জল খেয়ে নিয়েছিলাম, তারপরে বিছানাটা গুটিয়ে নিয়েছিলাম। বিছানা গুটানো কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে এদিকে চা নিয়ে বসে পড়েছি। আমি আর মা দুজন মিলে চা খাচ্ছিলাম আর একটু গল্প করছিলাম।
মার ফোন।
বাবা কেমন আছো?
ভালো আছি। কিনলে ফোনে ফোনে খুব আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ফোনে ফোনে খুব, ফোনে ফোনে খুব কথা হাতে।
দেখো মা বাবার সাথে কথা বলছে।
এবারে চিনতে পারছিস তোমাকে? চিনতে পারছিস? হুম। আয়া মানে আমি নিতে পারবো? নিতে পারবো? নিতে পারবো না রে এমনি করে।
তো ওইদিকে দেখতেই পেলে আজকে আমার বাবা এসেছে। আর এদিকে আমি ঘর মুছে চান টান করে জলখাবার নিয়ে বসে গেছি। জলখাবারে ছিল লুচি আর আলুর তরকারি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু রেডি হয়ে নিয়েছি, তো যাবো একটু ডাক্তারের কাছে। তো দেখো সকাল থেকে বৃষ্টি পড়ছিল, তো ভাবতে পারিনি যে যেতে পারবো আজকে ডাক্তার দেখাতে। তো যাই হোক এদিকে ডাক্তার দেখাতে বেরিয়ে পড়েছি। তো ওইদিকে ডাক্তার দেখিয়ে ওষুধ কিনে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ঋতু একটা চকলেট দিল, তারপরে একটা কলা খেলাম। তারপরে এদিকে দেখছি বাবা খাসির মাংস এনেছে, মা রান্না করছে। এইদিকে তো দেখে আমার খুব জোরে খিদে পেয়ে গেল। তো এদিকে আমি খেতেও বসে গেছি দুপুরের খাবার। তো দুপুরে ছিল কচুর তরকারি আর খাসির মাংস। তো এদিকে খেয়ে নিচ্ছি একদম ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি করে। আর মা খুব সুন্দর রান্না করেছিল, খুব টেস্টি হয়েছিল। মা এদিকে রান্না করে আর আমি এদিকে খাই। আমি একদমই রান্না করতে পারি না, তো মায়ের কাছ থেকে দেখে দেখে আমি একটু রান্নাটা শিখবো, তাহলে মায়েরও একটু সাহায্য হবে। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু জোয়ান খেয়ে নিয়েছিলাম খাবার হজম করার জন্য। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে একটু শুয়ে আছি আর মেয়ে দেখো খেলছে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।